আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি দারাজে এবং একটা অনলাইন পেজে আমি কয়েকটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো তার মাঝে এই দুইটা কালকে আমি আনবক্সিং করে দিয়েছি। তো এই দুটো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এটা ফাইনালি আর কি, এটা আর এটা আজকে দিয়ে গিয়েছে। তো আমি এই দুইটা বেশি মানে গুরুত্ব সহকারে আপনাদের সাথে আমি শেয়ার করবো, বলবেন কেমন হয়েছে। তো আমি এটা আজকে আনবক্সিং করছি। আমি কয়েকটা রুমাল অর্ডার করেছিলাম মুখ মোছার জন্য। এই যে রুমালগুলো ভালোই ছিল, অনেক সুন্দর এবং অনেক সফট ছিল। এগুলো মুখ মোছার জন্য আমি কিনেছি, দুটো অর্ডার করা হয়েছে। দেখেন, তো এই দুইটাই আমি অর্ডার করছি। আর সাথে আমি অর্ডার করেছি এটা, আমার কাজ করতে সহজ হয়। এগুলো আমি হাতে লাগিয়ে নিব কাজ করার জন্য। এইখানে যে চারটা পাঁচটা ই দেওয়া হয়েছে, আর যেটা দেওয়া হয়েছে কাজ করার জন্য, যাতে আমি কাজ করতে আমার সহজ হয় এবং নখে কোনো প্রবলেম না হয়। মাঝখানে আমার একদিন নখে অনেক প্রবলেম হয়েছিল, তাই এই প্রোডাক্টগুলো আমার হাজব্যান্ড অনলাইন থেকে আমাকে অর্ডার করে এনে দিয়েছে। তো এটা আস্তে আস্তে ভরে ফেলছি। আর ফাইনালি আপনাদেরকে আরেকটা প্যাকেট যখন খুলবো তখন ওটা দেখাইতেছি, লাস্টে ওটা দেখাবো। আর এটা হচ্ছে একটা ঘড়ি, এটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি, গিফট করেছি। এটাও আমি অনলাইন থেকে, পেজ থেকে কিনেছি। ঘড়িটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
সেম একটা ঘড়ি আমি দুইবার অর্ডার করছি, কারণ ওর ঘড়িটা অনেক পছন্দ হয়েছিল, তার জন্য আমি আর কিনি, তাই আমি দুইটাই অর্ডার করে দিয়েছিলাম। সেম এটাও সেম। আর এখন ফাইনালি এটা আমি আনবক্সিং করব। এটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছি। দেখেন, আমি এই গিফটের প্যাকেটটা প্রায় আমার খোলা শেষ। তো একটা স্মার্ট ওয়াচ আমি অর্ডার করেছিলাম আমার হাজব্যান্ডকে গিফট দিব বলে। তো এটা এখন আমি আনবক্সিং করছি। তো দেখেন, প্রায় আমার খোলা শেষ। এটা হচ্ছে চার্জার। আর ফাইনালি এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি গিফট করেছি স্মার্ট ওয়াচ। ওর অলরেডি ওই রকম ওয়াচ আছে, তো আমি তাই এই ওয়াচটা আমি কিনে দিয়েছি, গিফট করেছি আর কি।
কেমন হয়েছে ওর ঘড়িগুলো, গিফটগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার।